প্রতিটা ওয়াক্তে আজান হওয়া মানে আল্লাহর কাছে চলে যাওয়া। প্রতিটা ওয়াক্তে আজান হওয়া মানে নিজেকে রিফ্রেশ করার সুযোগ পাওয়া। এই আজানটাকে আজকে আপনি শুনে এড়িয়ে যাচ্ছেন এবং আজানের টাইমে অনেকেই বিরক্ত হয়। এই আজানটা জীবনে আর কখনো শুনতে পারবেন না, যেদিনে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবেন। এই আজান আপনাকে প্রতিবার আহ্বান করে, প্রতিবার আল্লাহর কাছে যাওয়া, আল্লাহর নিকটবর্তী হওয়া, আল্লাহর খুব কাছাকাছি চলে যাওয়ার নামাজের মাধ্যমে নিজেকে রিফ্রেশ করা এবং পরকালীন জীবনে কোনো বিপদ বালা মুসিবত কাটার জন্য এই আজান প্রতিদিন আপনাকে ডাকে। টিভি দেখতেছেন, মোবাইল দেখতেছেন, বিশেষ কোথাও চিল্লাচিল্লি করতেছেন, ডিজে পার্টি করতেছেন, এরকম কিছু করতেছেন, এরকম সময় ঠিক আজান দিয়ে দিল, তখন মনে হয় যে আর বেটা সময় পেল না আজান দেওয়ার। আস্তাগফিরুল্লাহ, এটা খুব বিপজ্জনক একটা চিন্তা। আজান মানুষকে বাঁচার জন্য এবং প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে তওবা করার জন্য সুযোগ দেয়, আর আপনি সেটা নিয়ে বিরক্ত বোধ করেন। হ্যাঁ, এনজয় টাইম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকটবর্তী হন, বারবার সুযোগ আসবে না। অনেক ভাই, অনেক বোন, অনেক মুরব্বী, অনেকেই আগামীকালকে ভালো হয়ে যাব এই চিন্তা করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর মাপ চাওয়ার সুযোগ পায় নাই, তওবা পড়ার সুযোগ পায় নাই। কি ভাবতেছেন? জীবনটা এত সহজ না। মৃত্যুর আহ্বান কখনো আপনাকে আগের থেকে সিগন্যাল দিবে না, রেড সিগন্যালও দিবে না, গ্রিন সিগন্যালও দিবে না। মৃত্যু এমন একটা কঠিন জিনিস, এই জায়গায় আপনাকে ছাড় দিবে না। দেখেন আপনি কি করবেন, আল্লাহর রাস্তায় চলেন। আসসালামু আলাইকুম।